বাবা আমার তো সব কিছু হয়েছে, ওখানে আমার একটা কল একটা টয়লেট। আরো বাবা আমার অনেক কি কষ্ট আছে, বা যখন তো সব কিছু করবে গেলে একবার করতে গেলে তো বলে ভিডিও করে সব আমার কি অসুবিধা, এটা আমার বাবা করবার নাই, বুঝলা?
আপনি তো চোখে দেখেন না,
না না বাবা না, আমি দুনিয়ায় অসুখী আমি।
দেখেন এই ঘর কার? এই ঘর কার?
গড্ডা বাবা আমার দুজন পাঁচজন লইয়া দিছে বাবা, কইরা দিছে বাবা।
ও, মানুষে করে দিছে। তাই তাহলে এখন আপনার অসুবিধা হইল গা কল,
হ্যাঁ, কল আর টয়লেট।
একটা টয়লেট।
হ্যাঁ
আর কি অসুবিধা বলেন?
বাবা, খাবার তো আছে বাবা, চাল লাগে, মরিচ মাংস লাগে, কত দেখতে তো লাগে বাবা। আমি তো খাটতারি না, দশ বাবা দেয়, এগুলো তো আমার খাবার, আমার তো খাটবার নাই কেউ। সাহায্য যদি বাবা তোমরা করো দে কই যাচ্ছে খাইতারি না রে, আমার খাইবার মতন আমার কষ্ট অসুবিধা দুনিয়া পৃথিবীর কেউ নাই। তো আমি আল্লাহর রঙ্গে খুশি আছি, আমার দশ বাবা যদি সাহায্য করে দিয়ে খাই, আমি আল্লাহর কাছে দোয়া করি দুনিয়া তো আল্লাহ শান্তি দেন, আখেরে যেন আল্লাহ শান্তি দেয়। আমি এই কথাটা বাবা বলি। এই যে বাবা রোজা চাকরি করি যেন আল্লাহ আমার দুনিয়া আইসি দিছি আল্লাহ, আমি কি অসুখ আছি আল্লাহর কাছে আমি খুশি আছি। আমার দশ বাবা দিলে আমি খুব খুশি হই, খাবার জন্য দেবার জন্য দিলে আমি আল্লাহর কাছে শোনা করি, আল্লাহ আমার তারা তৌফিক দাও, তারা রহমত করো।
আপনার পরিবারে কেউ নাই?
না বাবা,
তাহলে চলেন কিভাবে বলেন?
বাবা যা তোমরা যদি বাবা দেও পাঁচজনে দিয়ে করে একটু একটু রান্না বাইরা দিয়ে খাইতে দিই, না তো আমার অসুবিধা, আমার কেউ নাই, আমার অসুবিধা দুনিয়া কেউ নাই, তা হ্যাঁ করে দে তা আমি খাইতারি না রে, তো আমি খাইতারি না, করতারি না, না খাইলে
হাট বাজার কিভাবে করেন বলেন?
হাট বাবা তুই বাবা তোমরা যদি দেও কইরা হর তেসেন আমি খাইতারি, আমি করতে পারা, আমি টাকা পয়সা নাই, আমার দেবার নাই, কে আছে বাবা এদিকে বদল কেউ আছে কেন আমার দেবো
আপনার কাছে জমানো টাকা পয়সা নাই?
না বাবা, করতে থাকু বাবা, বাজার টাজার কইরা দিলে খাইয়া লাগে, তো থাকা থাক করতে বাবা। এমন হয়েছে বাবা করবার মতন নাই, কি করলাম বাবা, এতটুকু পাওয়া যা হ্যাঁ
মানুষে টাকা পয়সা দেয় না আপনাকে?
বলতে দিব কে দিয়ে বাবা দেয় না, তোমরা যদি বাবা দাও করো ইয়া করো বাজার টাজার কইরা দেওয়া যাও তে খাই, আর একজন মল্লিলা দিলা সেরা যদি রান্না বাইরে দিয়ে তে খাই, না রে তো বাবা পাই না আমি, টাকা পয়সা আমার এক পয়সা আমার গুলা জাতি নাই
এক টাকাও নাই।
না বাবা।
তাহলে তো মহা বিপদ।
বাবা এইটা কইবার বলবার মতন নাই বাবা, মিশা কথা কইতাম না, ছিলেন বাবা।
এখন কি খাইতে মনে চা বলেন?
বাবা লাগে লাগে তো চাই মাংস মরিচ টরিচ তেল পেঁয়াজ সবটাই তো বাচ্চা খাইতে গেলে তো বাবা সবটাই লাগে, লাগে না বাবা?
লাগে।
লাগে, সবই লাগে তো বাবা।
মাংস খাইতে মনে চায়?
মাংস কি ছানা বাবা মনে হয় ঢুকাই পারি না, খাইতে পারি না, কিন্তু ঢুকাইলে তো খাই, রান্না তো রান্না করে দিতারে খাইতারি। মনে তো চা মাছ, ভালো মাছ গোস ভালো ভালো জিনিস তো মরল, ফল ফলান্তি সবাই তো বাবা মরল, মরল না। আমি বুড়া মানুষ, মনে চান তো আমি তো আর জোগাইতে পারি না।
তাই।
আমার আল্লাহ রহমত করে দশ বাবা এটা থেকে আমি খুশি আনন্দ আমি খাই, নামাজ শরীফ করি আল্লাহ তুমি আমার দশ বাবা আমার যেমন শান্তি সুখে রাখে এবং তার দুনিয়া তো শান্তি দেয়, আখেরও যেন আল্লাহ তারে শান্তি দিও, দিবার মতন শক্তি দিও আল্লাহ তারে।
আচ্ছা ইনশাল্লাহ আপনার জন্য উপরে আল্লাহ রয়েছে, আমরাও রয়েছি, আর আপনার একটা টয়লেট আর একটা কল, এটা ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে বাবা, হ্যাঁ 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 আচ্ছা বাবা, আল্লাহ যদি বাবা রহমত করে দশ বাবা আমি দুনিয়া তো শান্তি পাবা, আখেরও বাবা শান্তি পাবে। জল পানি তোমরা খাইবা। আমার পিপাসা লাগলে আমি এখন মলত তখন আমি ডাকতে খুঁজতে পোলাপান যা যার সংসার আছে, আমার তো সংসার নাই আছে বাবা, তা আমি খাইতে পারি না।
না।
তখন আইলে করলে তখন দিব, তখন দিয়ে আমি লাঠিটা বাইরে বাইরে ঘুরাই না করলো একত দিতারো আমি ঘুরাই ঘুরাই যাও লাশ ডাকে একা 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 তো খাইতারাম তো
হুম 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 মানে আপনার কথা হলো গা মোটর না হলেও চলবে, একটা টিপকল হলেও চলবে।
বাবা। কি করবেন মটার জন্য যে মানুষের আছে, এটা ইয়া করলেও চলবো, সব করলেও চলবে।
মানে আপনি আপনি কি চান, চাপকল না মোটর?
মটর কথা মটর চাই আমি।
হ্যাঁ, ও মোটর চান।
হ্যাঁ বাবা মটর, হ্যাঁ আল্লাহ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা তুমি দুনিয়াতে শান্তি বা, তুমি আমার প্রত্যেকটা বেশি বাবা, বাবা তুমি আমার প্রত্যেকটা বেশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ
আমি কই না কি আল্লাহ জানি, আমি পাঁচ ওয়াক্ত বাবা আজ যে দুই তিন ধরে করতেছি লিখতে আইতাছে আমার, আমার বাবা লই আইব জিনিসটি। আমি একটু খাইলে করলেও তবু আমার কিসমতে মিললে আমি খাইয়াম। ওখানে আমি যা কি বুঝা কথা কি দিয়া খাইতেছি কি দিয়া কথা আমি কেউ কাছে কই না।
ঠিক আছে চাচি, তাহলে আমি চলে গেলাম, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ আল্লাহ করবো বাবা, দোয়া করবো বাবা, তুমি দুনিয়া তো শান্তি দিব, আমার শান্তি দেবো, তোমার দুনিয়া তো শান্তি আখের বাবা তুমি শান্তি পাইবা, আমার তুমি শান্তি পাইবা বাবা, রহমত করে বাবা।
ঠিক আছে, ব্যবস্থা আল্লাহ করবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।